থেকে উঠবো না। প্রিয় শিক্ষার্থী ভাইরা আমার, সারা বাংলাদেশের তরুণ সমাজের কোন দাবি আছে? তারুণ্যের কোন দরকার আছে? আমাদের রক্তের সাথে মিশে আছে কোন দাবি আছে? আমাদের প্রাণের কোন দাবি আছে? এই রাজু ভাস্কর্যের মাটি মানুষের কোন দাবি আছে? সারা বিশ্ববিদ্যালয়ের লক্ষ লক্ষ শিক্ষার্থীদের কোন দাবি আছে? ওই সেই দাবি জানিয়ে দাও, বুঝিয়ে দাও, দাবি মোদের মানতে হবে, দিতে হবে, দিয়ে দাও, মেনে নাও। 30-এর শৃঙ্খল, 32-এর শৃঙ্খল, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। 32-এর শৃঙ্খল, দিয়েছে তো রক্ত, দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায় ওই আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ মুক্ত ভাইয়ের বাংলায়, এ স্বাধীনতার বাংলায়, এই অভ্যুত্থানের বাংলায়, এই আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ দালালি না রাজপথ। সারা বাংলায় খবর দে, এ 32-এর খবর দে, সারা বাংলায় খবর দে, এ গ্রামে গ্রামে খবর দে, থানায় থানায় খবর দে, এ জেলায় জেলায় খবর দে, এ হলে হলে খবর দে। এ দিয়েছি তো রক্ত, এ রক্তের বন্যায় এই আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ সাইদ ভাইয়ের বাংলায় 32 না 35, এ বয়স না যোগ্যতা, এ বয়স না মেধা, এ বয়স না মেধা, এ 32 না 35, এ 32 না 35, এ স্বাধীনতার বাংলায়, এ 24-এর বাংলায়, এ সাইদ ভাইয়ের বাংলায়, এ সাইদ ভাইয়ের বাংলায়, এ মুক্ত ভাইয়ের বাংলায়, এই আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ দালালি না রাজপথ। প্রিয় সাংবাদিক ভাই আমার, সাংবিধানিক অধিকার রক্ষা করতে আমরা আজকে রাজপথে দাঁড়িয়েছি। এটা আমাদের সাংবিধানিক অধিকার, এটা আমাদের ন্যায্য অধিকার। 12টি বছর ধরে আন্দোলনে চলা, আজকে 32 নামক জিনিস দিয়ে আমাদেরকে বঞ্চনার শিকার করতেছে। আমরা বঞ্চনার শিকার হয়েছি, আমাদেরকে বঞ্চিত করতেছে। আপনারা লক্ষ্য করে দেখবেন, এটা কিভাবে লক্ষ লক্ষ কোটি কোটি জনতার দাবি আপনাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই। বাংলাদেশের আপামর জনতার একটি দল বিএনপি 35-এর পক্ষে জোর সুপারিশ করেছে। বাংলাদেশ জামাত ইসলাম সংবাদ সম্মেলন করে 35 দাবিকে বাস্তবায়ন করার জন্য রাষ্ট্রের কাছে আহ্বান জানিয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি বড় ছোট প্রত্যেকটি দল তারা 35-এর পক্ষে জোর সুপারিশ করেছে। সুশীল সমাজ সুপারিশ করেছে। বাংলাদেশের একজন সিনিয়র সাংবাদিক হতে, মাসুদ কামাল স্যার হতে অসংখ্য সাংবাদিক 35-এর পক্ষে টকশো বলেন, অনলাইন বলেন, অফলাইন বলেন, শক্ত অবস্থানে 35-এর পক্ষে দাবিটা বাস্তবায়ন করার জন্য এখনো তারা শক্ত অবস্থানে আছে। আমরা বুঝতে চাই না কারা কোন গুটি কয়েক অশুভ শক্তি 35-এর বিপক্ষে, আমরা সেটা জানতে চাই না। আমরা জানতে চাই এই আলী ইমাম মজুমদার ওই ব্রিটিশ সরকারের সময় 35-এর বিপক্ষ ছিল, আবার এখন এই আলী ইমাম মজুমদার বৈষম্যহীন রাষ্ট্রের উপদেষ্টা হয়ে আছে, 35-এর বিরুদ্ধে কলকাঠি নাড়ছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, জুলাই আগস্টের অভ্যুত্থানের মাধ্যমে এই বৈষম্যহীন রাষ্ট্র তৈরি হয়েছে। যদি কোনো প্রকার বৈষম্য রাখা হয়, তাহলে এই আন্দোলনকে কোনোভাবেই কোনো শক্তি দিয়ে রাজপথ থেকে উঠানো যাবে না। তাই অনতিবিলম্বে আমাদের প্রাণের দাবি, লক্ষ লক্ষ শিক্ষার্থীদের দাবি অনতিবিলম্বে বাস্তবায়ন করার জন্য সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা আমার, এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন 35 আন্দোলনের লাশ রাজপথের লড়াকু যোদ্ধা তরিক ভাই। তরিক ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য উদাত্ত আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত 35 কোটা আন্দোলনের পক্ষ থেকে সাংবাদিক আমার ভাইয়েরা, মিডিয়ার আমার ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, আপনারা জাতির বিবেক, আপনারা এই কথাগুলো তুলে ধরবেন। বিগত 12 বছর সংগ্রামের মাধ্যম দিয়ে যে আমরা যে আন্দোলন করতে আসছি, 35 আন্দোলন, আমরা তো সরকারের কাছে চাকরি চাইনি, আমরা চেয়েছিলাম যে আবেদনের ক্ষেত্রে আমাদেরকে সুযোগ দেওয়া হোক। সেই ক্ষেত্রে আপনারা লক্ষ্য করছেন যে 30শে গত সেপ্টেম্বরে আমাদের ভাইদের উপরে যখন আমরা যমুনার অভিমুখে গিয়েছিলাম, সেখানে পুলিশ সহ আমাদের উপরে টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছিল। এটা রাবার বুলেট সহ, এটা আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। যেখানে